আজকে আমরা শিখব সত্যসারণী। উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায় সত্যাপেক্ষক ও সত্যসারণী। এই অধ্যায়ের উপরে ইতিমধ্যেই আমি বেশ কিছু ভিডিও তোমাদের দিয়েছি, ধারাবাহিকভাবে তোমাদের ক্লাস দিচ্ছি। সত্যাপেক্ষক বচন কি, কাকে বলে, কিভাবে আমরা চিনব, সত্যাপেক্ষক বচনের সাংকেতিক আকার কিভাবে রূপায়ণ করা হবে, এই সমস্ত ভিডিও আমি আগেই দিয়েছি এবং সেইগুলির সঙ্গে প্রত্যেকটা ভিডিওর সঙ্গে প্রত্যেকটা ভিডিওর একটা লিঙ্ক রয়েছে। তোমরা যদি আগের ভিডিওগুলি না দেখো তাহলে ধারাবাহিকভাবে ভিডিওগুলি বুঝতে পারবে না। আজকে আমি তোমাদের শেখাবো সত্য সারণী কিভাবে সাজাতে হয়। অর্থাৎ একটা সত্যাপেক্ষক বচন দেওয়া থাকবে, এখানে কোনো গ্রাহকের মান দেওয়া থাকবে না। যদি মান দেওয়া না থাকে সেই ক্ষেত্রে আমরা সত্যমূল্য কিভাবে নির্ণয় করব। এক্ষেত্রে সত্য সারণীর সাহায্যে আমরা সত্যমূল্য নির্ণয় করব। তবে যখন আমরা সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় কমপ্লিট শিখে নেব তখন তো আমাদের ক্লাস শেষ। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি সত্য সারণী তৈরি করতে গেলে বা সত্য সারণী পুরো শিখতে গেলে সত্যাপেক্ষক বাক্যকে সাজাতে হয় পরপর। আমরা যদি এই সাজানোটা না জানি তাহলে সত্য সারণী পারবো না। তাই আমাদের আজকের আলোচনার বিষয় হলো সত্যাপেক্ষক বচনকে কিভাবে সত্য সারণীতে সাজাবো। এই যে আমি বোর্ডে একটা বাক্য লিখে রেখেছি, দেখতেই পাচ্ছ, প্রথম ব্র্যাকেটের মধ্যে রয়েছে পি হর্ষু কিউ, তারপরে আছে 3 বার, আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে আছে কার্ল কিউ হর্ষু কার্ল পি। তাহলে এইটা হলো একটা সত্যাপেক্ষক বচন। আর এই সত্যাপেক্ষক বচনের কোনো গ্রাহক, আমরা এই পি কিউ এগুলিকে গ্রাহক বলি, বচন গ্রাহক বলা হয় এগুলিকে। আর এই গ্রাহকগুলির কোনো মান দেওয়া নেই। আমি আগের ভিডিওতে তোমাদের শিখিয়েছিলাম পি যদি সত্য হয় এবং কিউ যদি মিথ্যা হয়, এইভাবে গ্রাহকের মান দেওয়া ছিল। কিন্তু আজকের যে আলোচনা সেখানে কোনো গ্রাহকের মান দেওয়া থাকবে না, কিন্তু তোমাকে এই বাক্যের সত্যমূল্য নির্ণয় করতে হবে এবং এটাকে বলা হয়েছে সত্য সারণীর সাহায্যে। তাই আমরা একদম সত্য সারণী কিভাবে সাজাবো সেটা দেখাবো, তারপরে সত্যমূল্য নির্ণয় আমরা শিখব। আর সত্যমূল্য নির্ণয় শিখতে পারলেই আমাদের সত্য সারণী অধ্যায় শেষ হবে। তো চলো আমরা বাক্যকে কিভাবে সাজাবো সেটা আগে বলে নিই। তো তোমাদের কাছে যদি খাতা থাকে তাহলে এই বাক্যটি তো অবশ্যই লিখে নেবে, আর সেই সঙ্গে আমি কয়েকটা পয়েন্ট বলে দিচ্ছি তোমাদের, সেই পয়েন্টগুলি খাতায় পরপর লিখে রাখো, তাহলে তোমাদের সত্য সারণী সাজাতে সুবিধা হবে। তুমি যদি সাজাতেই না পারো তাহলে আবার সত্য সারণী কিভাবে করবে? তাই সত্য সারণী সাজানোটা আমাদের অত্যন্ত জরুরি, এটা আগে আমাদের দরকার। তাই সত্য সারণী সাজাতে গেলে কতগুলি কথা আমাদের মনে রাখতে হবে, লিখে নাও তোমরা। প্রথম 1 নম্বরে লিখবে 1 গ্রাহক।
এক নম্বরে লেখো গ্রাহক। এরপর দুই নম্বরে লেখো কার্ল গ্রাহক, কার্ল গ্রাহক। তারপরে তিন নম্বরে লেখো ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যাই থাকবে। চার নম্বরে লেখো কার্ল ফার্স্ট ব্র্যাকেট, মানে কার্ল সহ ফার্স্ট ব্র্যাকেট। পাঁচ নম্বরে লেখো দ্বিতীয় ব্র্যাকেট, এটা কিন্তু দ্বিতীয় ব্র্যাকেট, দ্বিতীয় ব্র্যাকেট এরকম দ্বিতীয় ব্র্যাকেট, সোজা কথায় দ্বিতীয় মানে এখানে প্রথম ব্র্যাকেট এরকম থাকতে পারে আরও কিছু, যাই হোক দ্বিতীয় ব্র্যাকেট। আর 6 নম্বরে লেখো কার্ল দ্বিতীয় ব্র্যাকেট। এটা আমি কিন্তু ভুল করছি না, হ্যাঁ, এটা দর্শনের ভাষায় যেটা অঙ্কে তৃতীয় ব্র্যাকেট বলি আমরা, সেটা দর্শনে কিন্তু দ্বিতীয় ব্র্যাকেট। তাহলে এগুলি দেখো ধাপটা কেমন, প্রথমে গ্রাহক, গ্রাহকের সঙ্গে কার্ল যুক্ত হয়ে যাচ্ছে, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে কার্ল সহ ফার্স্ট ব্র্যাকেট, তারপরে দ্বিতীয় ব্র্যাকেট, তারপরে কার্ল সহ দ্বিতীয় ব্র্যাকেট, এইভাবে তারপরে তৃতীয় ব্র্যাকেট, তারপরে কার্ল সহ তৃতীয় ব্র্যাকেট, এইভাবে ধাপে ধাপে আমাদের সারি দেওয়ার নিয়ম রয়েছে। তো তোমরা এইগুলি লিখে রাখো, এইগুলি লিখে রাখো, তাহলে আমরা এই বাক্যটি সাজাবো, তখন তোমরা স্পষ্ট বুঝতে পারবে। তো দেখো গ্রাহক বলতে কি সেটাও আমাদের আগে জানতে হবে। গ্রাহক হলো একটা বাক্যে সত্যাপেক্ষক বাক্যের ক্ষেত্রে আমরা যে ইংরেজি লেটারগুলি ব্যবহার করি সেগুলি হলো গ্রাহক, মানে বচন গ্রাহক, এগুলিকে বলা হয় বচন গ্রাহক। তবে গ্রাহক সম্পর্কেও আমাদের একটু ধারণা থাকা দরকার। আমরা যখন এস আর পি ব্যবহার করি, মানে সকল এস হয় পি, তখন সেটাকে পদ গ্রাহক বলে, মানে পদের পরিবর্তে যখন কোনো একটা চিহ্ন ব্যবহার করা হয় তখন সেটাকে পদ গ্রাহক বলে। আর যখন কোনো বচনের পরিবর্তে গ্রাহক বসানো হয় সেটাকে বলা হয় বচন গ্রাহক। তো এইখানে আমরা যে সত্যাপেক্ষক বচনের গ্রাহকগুলি ব্যবহার করি এগুলি সবগুলি কিন্তু বচন গ্রাহক, এগুলিকে পদ গ্রাহক বলা যায় না, এগুলি হলো বচন গ্রাহক। কারণ হলো একটা বচন বলতে সত্যাপেক্ষক বচনের যে অঙ্গ বচন সেগুলিও তো বচন, মানে যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, এই যে তাহলের আগের যে অংশ এটাও একটা বচন, তাহলের পরের যে অংশ কাদা হবে এটাও একটা বচন, এগুলিকে পদ বলা হয় না কিন্তু, এগুলিকে বচনের অংশ বা বচন বলা হয়, সরল বচন এগুলি। তাহলে সেই বচনের পরিবর্তে আমরা যে প্রতীক বা কোনো অক্ষর ব্যবহার করি সেইগুলিকে বলা হয় বচন গ্রাহক। তাহলে প্রথম কথা হলো গ্রাহক, গ্রাহক যারা তারা সারিতে দাঁড়াবে। তাহলে আমাদের এই যে পুরো সত্যাপেক্ষক যে বাক্যটা দেখতে পাচ্ছ তোমরা, এই সত্যাপেক্ষক বাক্যের মধ্যে গ্রাহক কটা আছে? দেখো পি আছে একটা গ্রাহক, কিউ আছে একটা গ্রাহক।
কার্ল কিউকে কি আমরা আলাদা গ্রাহক মনে করব? না। কার্ল পিকে কি আলাদা গ্রাহক মনে করব? না। আমরা অক্ষর হিসাবে P Q R S T এগুলি বচন গ্রাহক হিসাবে ব্যবহার করে থাকি, আর এগুলিকেই আমরা গ্রাহক বলবো। তাহলে এখানে আমরা গ্রাহক দেখতে পাচ্ছি দুটো, পি আর কিউ। টোটাল বাক্যটার উপরে তোমাকে নজর রাখতে হবে। এই পি যদি দুবার তিনবারও থাকে কোনো পুরো বাক্যের মধ্যে, তবুও কিন্তু একটাই ধরা হবে। কিউ যদি দুবার তিনবারও থাকে তবুও কিন্তু একটাই ধরা হবে। তাহলে আমরা টোটাল এই বাক্যটাকে যদি লক্ষ্য রাখি তাহলে গ্রাহক দেখতে পাচ্ছি কটা? গ্রাহক দেখতে পাচ্ছি দুটো, কি কি? P R Q. তাহলে আমরা প্রথমে পি এর সারি, মানে এটা ধরো দৌড় প্রতিযোগিতা হবে, তাহলে কিউ এর সারি, পি আর কিউ এরা দুজন প্রথম লাইনে দাঁড়ানোর অধিকার পাবে। তাহলে প্রথম অধিকার লাইনে দাঁড়ানো কার? গ্রাহকদের। যটা গ্রাহকই থাকবে তটা গ্রাহককেই প্রথমে আমরা লাইনে দাঁড় করিয়ে দেব। এরপর আমাদের পরবর্তী স্টেপ কি? কাল সহ গ্রাহক। আমি একটু আগেই বললাম, লিখে নিয়েছো আশা করি, কাল সহ গ্রাহক। তাহলে টোটাল বাক্যের মধ্যে আমরা দেখব যে কাল সহ গ্রাহক কোথায় আছে। দেখো কাল সহ গ্রাহক এখানে আছে, আমরা কাল পি দেখতে পাচ্ছি, আবার কাল কিউও দেখতে পাচ্ছি। তাহলে আমাদের প্রথম সাজানো হিসাবে কাল পি আগে লিখবো আমরা, তারপরে কাল কিউ লিখবো, কারণ পি আগে আর কিউ আগে লেটার হিসাবে আমরা এখানে সাজাবো। কে এখানে আগে আছে কে পরে আছে সেটা ব্যাপার না, লেটার হিসাবে আমরা এই সারিগুলি দেব। আচ্ছা, তাহলে পি দিলাম, কিউ দিলাম, কাল পি কাল কিউ। এরপরে আমাদের 3 নম্বর স্টেপে কি আছে? 3 নম্বর স্টেপ আছে প্রথম ব্র্যাকেট। প্রথম ব্র্যাকেটের মধ্যে, অর্থাৎ প্রথম ব্র্যাকেটের মধ্যে আছে পি হর্ষু কিউ। তাহলে এখানে পি হর্ষু প্রথম ব্র্যাকেট সহ থাকবে, এটা পি হর্ষু কিউ, এটার একটা সারি। তারপরে প্রথম ব্র্যাকেট আর আছে, হ্যাঁ আরও একটা আছে, এটা কি? কাল কিউ হর্ষু কাল পি, এটার একটা সারি, এটাও প্রথম ব্র্যাকেট, তাহলে এটার একটা সারি। এরপর আর আমাদের পরবর্তী ধাপ কি আছে? দ্বিতীয় ব্র্যাকেট। এখানে দ্বিতীয় ব্র্যাকেট নেই, অতএব আমাদের দ্বিতীয় ব্র্যাকেটের কোনো প্রয়োজন নেই। এইবার আমাদের লাস্ট যে কাজটা হবে সেটা হলো পুরো বাক্যটা, এই যে পুরো বাক্য যেটা আছে এই বাক্যটাকে একদম ফলস্তম্ভে লিখতে হবে আমাদের লাস্টে। তাহলে এখানে হলো পি হর্ষু কিউ, এটা ফার্স্ট ব্র্যাকেট, 3 বার, আবার ফার্স্ট ব্র্যাকেটে কাল কিউ হর্ষু কাল পি। আমার বোর্ডে একটু জায়গা কম, তোমরা মানিয়ে নেবে। এটা হলো একদম মূল বাক্যটা, মূল যে বাক্য সেটা লাস্টে হবে। যখন আমরা আর লাইনে দাঁড় করানোর কাউকেই পাবো না, তখন মূল বচন যেটা সেটাকেই লাস্টে দাঁড় করিয়ে দেব। এইবার এইবার আমরা উপরে দাগ দেব, তার নিচে এটা একটা ঘরের মধ্যে থাকবে। এইবার কথা হলো নিচে যে সারির সংখ্যা নামবে, এই সারির সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব, মানে কটা সারি নিচে নামাবো। তবে এর জন্য একটা অঙ্ক আছে, অঙ্কটা তোমাদের শিখিয়ে দিই আমি। অঙ্কটার কমন সংখ্যা হলো 2। কমন সংখ্যা কত বললাম? 2। কমন সংখ্যা হলো 2, আর এই 2-এর উপরে পাওয়ার সংখ্যা দিতে হবে। পাওয়ার কটা? এই বচনের মধ্যে যটা গ্রাহক আছে, আমরা কটা গ্রাহক দেখলাম? দুটো গ্রাহক আছে, তাহলে 2-এর উপরে 2 হলো পাওয়ার। এবার এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি দাঁড়াবে? 2 গুণিত 2 = 4। তাহলে আমাদের সারির সংখ্যা হবে 4টি। যদি এখানে পি, কিউ এবং আর পেতাম, দেখা গেল এই যে বাক্যটা সত্যাপেক্ষক বাক্য, এর মধ্যে আর সহ আছে, পি, কিউ এবং আর আছে, তাহলে তিনটে গ্রাহক হয়ে যেত। তখন কি হতো? এখানে 2, দুইটা কমন বললাম, 2-এর উপরে 3 হতো তখন পাওয়ার সংখ্যা। তাহলে এটাকে যদি আমরা ভাঙতাম তখন হতো আর একটা 2 গুণিত, তাহলে 2 দুগুণে 4 দুগুণে 8, তখন এর সারির সংখ্যা হতো 8। এইভাবে শর্ট কোশ্চিনে তোমাদের আসতেই পারে, কোনো সত্য সারণীর গ্রাহক সংখ্যা যদি 5 হয় তাহলে সারির সংখ্যা কত হবে? শর্ট কোশ্চিন পরীক্ষায় অনেক সময় আসতে পারে। তো তখন এখানে 5, 5 যদি দিই আমরা, তাহলে 5 বার 2-এর গুণ 2, তাহলে এটা ভাঙলে দাঁড়াবে কত? 2 গণিত 2, 4, 8, 16, 32। তখন এই সারির সংখ্যাটা হয়ে যেত 32। এটা আর একটা শর্ট কোশ্চেনের উত্তরও বলে দিলাম সঙ্গে। তাহলে ফর্মুলাটা কি? ফর্মুলা হলো 2, 2-এর উপরে পাওয়ার সংখ্যা হবে গ্রাহক সংখ্যা। তাহলে আমরা এই যে বাক্যটা সত্য সারণী করব, এই সত্য সারণীর সারির সংখ্যা কটা হবে? আমরা দেখতে পেলাম দুটো গ্রাহক আছে, অতএব 4টে সারি হবে। তাহলে আমরা এখানে 4টে সারি নিচে দেব, 4টে দাগ, দুটো ঘর হলো, তারপরে তিনটে ঘর, তারপরে 4টে ঘর। এবার এই দাগগুলি আমরা ঘরে ঘরে মিলিয়ে দেব। এইভাবে আমরা সত্য সারণী সাজাবো। তাহলে সত্য সারণী সাজানো হয়ে গেল। এইবার এই ঘরগুলিকে আমরা যদি ফিল আপ করতে পারি সত্য মিথ্যা দিয়ে, এবং তারপরে আমরা সত্য মূল্য নির্ণয় করতে পারবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ ভিডিও অনেক দীর্ঘ হলে তোমরা অনেকে দেখতে চাও না, দেখো না, যে কারণে আমি ছোট ছোট করে ভিডিও দিচ্ছি তোমাদের। আর আমাদের চ্যানেলটিতে জুড়ে থেকো, লক্ষ্য রাখো, ধারাবাহিকভাবে আমি তোমাদের ক্লাসগুলি দিচ্ছি। তোমরা যদি আমাদের আগের ক্লাসগুলি না দেখে থাকো তাহলে আমাদের এই চ্যানেলে প্লে লিস্টে ঢোকো। কিভাবে ঢুকবে আমি বলে দিচ্ছি। তুমি এখন যে ভিডিওটা দেখছো, দেখো আমাদের হলুদ আর নীল রঙের একটা লোগো আছে, GE লেখা আছে সেখানে, ওই লোগোটার উপরে ক্লিক করো, বা genius educare যে চ্যানেলের নাম আছে নামটার উপরে ক্লিক করো, তাহলে দেখো আমাদের পুরো চ্যানেলটা ওপেন হয়ে যাবে তোমার কাছে। তারপরে নিচে দেখো হোম আছে, ভিডিওজ আছে, শর্ট, এরকম কতগুলি অপশান আছে। তার মধ্যে প্লে লিস্ট বলে একটা অপশান আছে, প্লে লিস্টের উপরে ক্লিক করো। এরপরে দেখো কতগুলি প্লে লিস্ট আছে, তার মধ্যে 12 4th sem philosophy, এই প্লে লিস্টটার ডান দিকে দেখো তিনটে ফুটকি আছে, মানে এখানে ক্লিক করলে তুমি শেয়ারিংয়ের অপশান পাবে। এটাকে তুমি তোমার হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখো, তাহলে তোমরা অ্যাপস যেভাবে ব্যবহার করো সেইভাবেই তোমরা শুধুমাত্র ফোর্থ সেমিস্টারের ক্লাসগুলি বাছাই করে পেয়ে যাবে। আর তোমার চ্যানেলের আদার্স ভিডিও, অন্যান্য ভিডিও দেখার তোমার প্রয়োজন হবে না, শুধুমাত্র একটা প্লেলিস্ট তুমি তোমার হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখো। আর দেখো ধারাবাহিকভাবে আমাদের যে ক্লাসগুলি দেওয়া আছে সেই ক্লাসগুলি তুমি পেয়ে যাবে, এবং আমাদের ক্লাসগুলি যদি ধারাবাহিকভাবে তুমি দেখো তাহলে logic তুমি পুরো শিখে নেবে। তো যাই হোক, এর পরের ভিডিওতে আমি আসছি এবং তোমাদের এই সত্য সারণী কিভাবে আমরা ফিল আপ করব এই বক্সগুলি সেটা শেখাবো। তো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।